Summer আসলে আমি এই সময়টার অপেক্ষায় থাকি যে আমাদের কখন গার্ডেন পার্টিগুলো হবে, একসাথে সবাই টাইম স্পেন্ড করা, গার্ডেনে বসে রান্নাবান্না করা, সেখানে বসেই খাওয়া দাওয়া। এই সুন্দর সুন্দর মোমেন্টগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের দিনে আমাদের যাওয়ার কথা ছিল বিচে, বাট কোনো এক কারণে আমাদের যাওয়া হয়নি। তারপর পরাগ আপু বলল তাহলে আমরা গার্ডেনের মধ্যে অল্প কিছু আইটেম দিয়ে রান্নাবান্না করি গার্ডেনে, আর আমরা সন্ধ্যার দিকে বারবিকিউ করব। আর সেদিন ওয়েদারটাও তেমন ভালো ছিল না, আমরা বিচে না যেয়ে অনেক ভালো করছি, না হলে এই ঠান্ডার মধ্যে বিচে যেয়ে আসলে ভালো লাগে না। আর আজকের যে কুর্তিটা পরেছি সেটা আমি খাদি থেকে কিনেছিলাম। আমাকে যত কুর্তিতে দেখেন আমার সব কিছু খাদি থেকে কেনা, কারণ খাদির কাপড়গুলো আমার খুব বেশি ভালো লাগে। আর এই তো আমরা এসে পড়েছি, আর এসেই দেখি আপু এত সুন্দর করে তার গার্ডেনের এই পাশটাকে এত সুন্দর করে সাজাইছে। আর এসেই দেখি রান্নাবান্না অলরেডি শুরু হয়ে গেছে। আমরা একটু লেট করে আসছিলাম, যেহেতু গার্ডেনের রান্নাবান্না মেন কাজেই ছিল পরাগ আপু আর ডালি আপু, তারা দুজনেই মাশাল্লাহ অনেক অনেক গুণ রান্নাবান্না ব্যাপারে। তারা খুব সুন্দরভাবে রান্নাবান্না করতেও পারে, গুছিয়েও রাখতে পারে। আর এটা হলো আপুর গার্ডেনের ভিউ। আপুর গার্ডেনটা আমার খুব বেশি পছন্দ। গার্ডেনটা যেমন সুন্দর, আপুর বাসাটাও আসলে অনেক সুন্দর। হয়তো আপনারা অনেকে ভিডিওতে দেখেছেন। আর এখানে আমি হেল্পিং হ্যান্ড হিসেবে তাদের জন্য আছি, কারণ রান্নাবান্না তেমনটা আমাকে দিয়ে হয় না, তাই টুকিটাকি যা হেল্প লাগে সেগুলো আসলে আমি করি। আর রান্নাবান্না তারা দুজনেই বেশি করে মাশাল্লাহ। আর এদিকে বাচ্চাগুলো খেলতেছিল, এপাশে চাদর বিছাই দেওয়া হয়েছিল তারা যাতে এপাশে খেলাধুলা করে। আর বাহিরে এত সুন্দর বাতাস হচ্ছিল, মানে সামারের এই সময়টা আসলে খুবই ভালো লাগে, এরকম বাতাস থাকলে খুব ভালো লাগে। বাট যদি রোদ থাকে তখন অনেক বেশি খারাপ অবস্থা থাকে, মনে হচ্ছে যে স্কিন জ্বলে যাচ্ছে, এরকম এক অবস্থা। আর এদিকে মাঝে মাঝে এসে মাংসটাকে লেড়ে দিচ্ছিলাম। আর এখানে রান্না করা হচ্ছে হাঁসের মাংস, আর এই পাশে প্রিপারেশন নেওয়া হচ্ছে টমেটো ভাজি, কাঁচা টমেটোর ভাজি। এগুলো হলো গাছের টমেটো। আর এই চুলাটা একটু কম জ্বলতেছিল, কারণ বাইরে অনেক বাতাস হচ্ছিল, তো তাই আগুনটা পুরোপুরি নিতে পারতেছিল না। এই টমেটো ভাজিটা এত বেশি মজা ছিল, কাঁচা টমেটো ভাজি আমার অনেক বেশি পছন্দ। আর এখানে গার্ডেনে রান্নাবান্নার অনেক বেশি আইটেম ছিল না আমাদের। হাঁসের মাংস রান্না করা হচ্ছিল চুলাতে, তারপর টমেটো ভাজি ছিল, তারপর লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ মোড়া, এটার এক্স্যাক্টলি নাম আসলে আমি জানি না এটা কি। আর তারপর ছিল কুমড়ো ফুলের বড়া, আর ছিল লাউ শাক দিয়ে পাতলা করে ডাল। আর ওই দিনকে একটু বাতাসটা বেশি আসতেছিল, ওই পাশে টমেটো ভাজি করতেছিলাম। এটা রান্না করতে কি পরিমাণ যে সময় লাগতেছিল, মানে আগুনটা মানে নিবু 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 করা এমন এক অবস্থা। পরে আমি গাছ থেকে কিছু পাকা টমেটো পাড়তেছিলাম। এখানে আপুর গার্ডেনের যে মানে বাগান করছে সেটার ভিডিও আসলে আমার নেওয়া হয় নাই, আমি কেন জানি ভুলে গেছি। আর এবার যারা যারা গার্ডেনিং করছে তারা খুব ভালো যে ফল আসলে একদমই পায় নাই। আর এবার এখন অগস্টের একদম লাস্টের দিকে, এখন পর্যন্ত মানে লাউ হয় নাই। নর্মালি এই সময় আপুর বাসায় 2-3টা লাউ থাকে মানে গাছের মধ্যে, এবার একটা লাউও নাকি হয়নি। যা হয়েছিল একদম মানে ছোট ছোট, বড় হয় না, কারণ ওয়েদারের কারণে। তারপর এখানে বসে আমি একটু মানে জুস খাচ্ছিলাম। আর এদিকে এই যে লাউ পাতার মোড়া যে চিংড়ি মাছ, এটাও গার্ডেনে রান্না করার কথা ছিল, বাট ওই যে বাতাসের কারণে ওখানে অনেক সময় লাগবে, তাই ওটা আর এখানে করা হয় না। সো বাকি যে দুইটা আইটেম এগুলো এখানেই করা হবে। আর এইদিকে হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে। আমি একটু লবণ ছেঁকে দেখতেছিলাম যে সব ঠিক আছে কিনা। আর এই হাঁসের মাংস খেতে এত বেশি মজা হয়েছিল, এটা স্পেশালি এই যে ইটের চুলাতে রান্না করাতে। পরে লাস্টের দিকে আমার জামাই বললো যে কুমড়ার শাক দিয়ে আলু দিয়ে একটা চিংড়ি একটা তরকারি রান্না করা হবে, সেটা সে রান্না করবে, সেটা সে প্রিপারেশন নিচ্ছিলো এখানে। আর আমি এখানে বসে বসে ভিডিও করতেছিলাম হালকা, আর বসেছিলাম। সেদিন আসলে আমি কোনো কিছুই করি নাই, এদিকে ভিডিও করছি, এদিকে ঘুরছি, খাওয়া দাওয়া করছি, মানে এই এক অবস্থা। পরে সে কুমড়া শাকের মধ্যে বোম্বাই মরিচ এখানে অ্যাড করবে, তাই গাছ থেকে একটা বোম্বাই মরিচ পাড়িয়ে নিয়েছি। আর এদিকে এখন করা হচ্ছে যে কুমড়ো ফুলের যে বড়াটা সেটা। আমাদের যখনই গার্ডেন পার্টির প্ল্যান হয় আমার খুব বেশি এক্সাইটেড লাগে, বাট দুঃখের বিষয় যে আমার বাসায় এ পর্যন্ত একটা গার্ডেন নাই। আজকে আমি 8 বছর ধরে ইউকেতে, আমার বাসায় প্রথমবার যখন একবার উঠছিলাম সেখানে গার্ডেন ছিল, বাট ওখানে আমরা বেশি দিন ছিলাম না, 6-7 মাস ছিলাম। তারপর থেকে আমাদের কোনো বাসার মধ্যেই গার্ডেন ছিল না। এই পর্যন্ত 3বার বাসা চেঞ্জ করা হয়েছে। এটা একটা আমার আফসোস যে আমারও মন চায় যে আমার বাসায় যদি গার্ডেন থাকতো এভাবে আমার বাসা হয়তো বা এক দুইটা এইভাবে করা হতো। ইনশাল্লাহ ইচ্ছা আছে নেক্সট যে বাসাটা চেঞ্জ করি, এখন না অনেক দেরি আছে, তখন একদম ইনশাল্লাহ মানে একটা গার্ডেন শো বাসা নিব। এটা আমার একটা ইচ্ছে, মানে ফার্স্ট প্রায়োরিটি থাকবে যাতে আমার বাসায় যাতে গার্ডেন থাকে। আর এখন রান্না বান্না একদমই কমপ্লিট। এই যে দেখেন কালারটা দেখেন হাঁসের মাংস, মানে দেখতে কালারটা যতটা না ইয়াম লাগতেছে, খেতে অনেক বেশি মজা ছিল। আর এখন রান্না বান্না সব কিছু হয়ে গেছে, এখন আমরা দুপুরে খাওয়ার প্রিপারেশন নেব। আর এখানে হলো আমাদের সবগুলো খাবারের আইটেম, প্রত্যেকটা খাবার মানে এত বেশি মজা ছিল। আমি ডায়েটে আছি, আমি 2 প্লেট ভাত খেয়েছি, মানে আমি শুধু না আমরা সবাই মানে এতটা তৃপ্তি সহকারে আমরা সবাই মিলে খাইছি যা বলার মতো না। গার্ডেনে বসে খাওয়াটা না মজাই আলাদা, সবাই মিলে গল্প করতেছিলাম, একসাথে খাচ্ছিলাম, এটার অনুভূতি আসলে অন্যরকম। পরে আমি আমার প্লেটের মধ্যে সবগুলো একটু সাজিয়ে নিয়েছি। আমি সবসময় মানে এভাবে প্লেটে সাজিয়ে নিতে পছন্দ করি, এভাবে একটু ভিডিও নিতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমাদের বডিটা এমনভাবে ছেড়ে দেয়, মানে দুপুরে খেলেই এমন হয়, মানে হাত পা একদম ছেড়ে দেয়। পরে আমরা গার্ডেনে বসে গল্প করতেছিলাম কিছুক্ষণ। পরে বিকাল দিকে ওইদিকে বাচ্চারা খেলাধুলা করতেছিল আর সবাই মিলে এখানে কাঠ খেলা হচ্ছিল। ফার্স্টে দেখে 2-3 বার উনো খেলছি, পরে সবাই মিলে কাঠ খেলতেছে। আর কাঠ খেলতে আমি পারি না একদমই।
আর ওইদিনকে ভাবলাম যে চা বানাই। আমি অনেক দিন পর চা খাচ্ছি, মানে 2-2.5 মাস পর চা খাওয়া হচ্ছে। যেহেতু আমি কাঠ ফেলতে পারি না, তাই ভাবলাম যে চা বানাই। পরে আমি একটু বসে বসে চা খাচ্ছিলাম, আর বিকালবেলা একটু রোদ আসছিল, মানে খুব ভালো লাগতেছিল, মানে সব কিছু মিলে। এখন অ্যারাউন্ড 8টা বাজে, এখন আমরা বারবিকিউ করব। আর এখানে বারবিকিউতে খুব বেশি আইটেম ছিল না, এখানে ল্যাম্ব চপ ছিল, রিবস ছিল, তারপর চিকেন উইংস ছিল, আর তার সাথে হলো সুইট কর্ন ছিল, আর তার সাথে সালাদ ছিল। আমরা একদম মানে কমেই রেখেছি, যেহেতু দুপুরবেলা খাওয়া হয়েছে, যাতে বেশি আইটেম যাতে না হয়। আর এখানে পরাগাপুর হাতের মাখায় সালাদটা অনেক বেশি মজা হয়। আর এই সামারে আমাদের এবার নিয়ে এটা সেকেন্ড টাইম মানে বারবিকিউ করা, এর মাঝে আরেকবার করা হয়েছে আপুর বাসায়। আর এই তো এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। হোপফুলি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।